বিভিন্ন রকম ভর্তা দিয়ে এখন ভাত খাওয়ার পালা। এখন মরিচ ভর্তার সাথে আলু সেদ্ধটা মিক্স করে নেব।
তারপর একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিলে আলু ভর্তার স্বাদ আরো বেড়ে যাবে।
এবার বানানো হবে মরিচ ভর্তা।
Purnata, ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য কি রেডি আছো তুমি?
হ্যাঁ, আমি তো অবশ্যই রেডি আছি, কারণ আজকে আমি বানাচ্ছি বেগুন ভর্তা। আর বেগুন ভর্তা খেতে কিন্তু অনেক মজা। আপনাদের কার কার খেতে ভালো লাগে কমেন্টস করে জানাবেন।
বেগুন ভর্তার জন্য বেগুন একটু সরিষার তেল মেখে তারপরে ছেঁকে নিলাম। এরপর রসুন, পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচ একটু ভেজে নিলাম। আলু ভর্তার জন্য শুকনো মরিচগুলো ভেজে নিলাম, সাথে বেগুনও রেডি হয়ে যাচ্ছে। বেগুনের ছোলাগুলো একটু ছিলে নিলাম।
আচ্ছা আম্মু, এই যে বেগুন ভর্তা বানাচ্ছ, এর ভিতরে তুমি কি কি দিয়েছো?
পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কয়েকটা শুকনো মরিচ এগুলো ভেজে নিলাম সরিষার তেল দিয়ে। এবার লবণ এবং বেগুনের ছোলা ফালিয়ে নিলাম, সেগুলো এখন মিক্সার করতেছি।
আলহামদুলিল্লাহ, খেতে অনেক ভালো হবে, দেখতে অনেক ভালো দেখাচ্ছে। আপনারাও বাসায় বানাবেন যারা যারা এখন পর্যন্ত খাননি, অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ। এখানে করেছি আলু সেদ্ধ।
এবার খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিলে ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার মরিচ ভর্তাটা আর একটু মিক্সার করে নিচ্ছি।
এবার বানানো হবে আলু ভর্তা।
আলুগুলো সিদ্ধ করে নিচ্ছি। আলু সিদ্ধ যত মিহিন হবে ততই ভর্তা টেস্ট হবে।
আম্মু, কি কি ভর্তা বানিয়েছো?
এটা হচ্ছে আলু ভর্তা, এটুকু সিম ভর্তা, এটা হচ্ছে বেগুন ভর্তা, এটা হচ্ছে রসুন ভর্তা, আর এটা হচ্ছে মরিচ ভর্তা।
ও,
আসলে বাঙালিদের খাবারের ঐতিহ্য হচ্ছে ভর্তাবাজি, কারণ বাঙালিরা সবচেয়ে ভর্তা খেতে বেশি পছন্দ করে। আমাদেরও পছন্দ, তুমিও তো বিশেষ করে ভর্তা খাও, যার জন্য শখ করে আজকে পাঁচ পদের ভর্তা বানালাম তোমার জন্য। অনেক মজা করে ভাত খাবা, সাথে আছে মসুরি ডাল পাতলা করে।
বিভিন্ন রকম ভর্তা দিয়ে এখন ভাত খাওয়ার পালা। ভর্তাগুলো দেখে অনেক মজাদার মনে হচ্ছে।
হ্যাঁ, এবার একটু বেগুন ভাজি নাও।
ও, বেগুন ভাজা তো আমার পছন্দের, আমার তো মনেই নেই। এখন খাবো বেগুন ভাজা।
এর সাথে মসুরি ডাল আছে পাতলা করে রান্না করা, নিও পরবর্তীতে। এখন নিও না, আগে খাই না ভর্তা নিয়ে।
আচ্ছা,
কি ভর্তা ভালো লাগে Purnata?
অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ।
খাও তাহলে মজা করে, ভালো থাকো তাহলে।
হুম।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।
আল্লাহ হাফেজ।